আপনার ব্যালেন্স ঠিকঠাক আছে তো? কি প্রশ্নটা শুনে খানিকটা বিব্রত হলেন, তাই না? ওয়েট, এই ব্যালেন্স কিন্তু ব্যাংক ব্যালেন্স না, এই ব্যালেন্স হলো সম্পর্কের ব্যালেন্স। যেমন ধরুন, আপনি একজনকে প্রচণ্ড ভালোবাসেন, কিন্তু তাকে সম্মান করেন না। তার মানে আপনাদের সম্পর্কে কোনো ভারসাম্য নেই। ভালোবাসার দিকটা যতই ওপরে, সম্মানের দিকটা ততই নিচে। এর ফলে আপনি কনফিউজড হয়ে যাবেন এই মানুষটা আপনার জন্য আদৌ সঠিক কিনা। কিন্তু যদি ভালোবাসা এবং সম্মান দুটোই থাকতো, তাহলে সম্পর্কটা একটা ব্যালেন্সে থাকতো। তখন এটা নিয়ে আপনি আর কনফিউজড হতেন না। আবার ধরুন, একজন বন্ধু আপনাকে সব সময় এটা সেটা গিফট করে এবং আপনি নেন, সে দিতেই থাকে এবং আপনি নিতেই থাকেন, বিনিময়ে আপনি তাকে কিছুই দেন না এবং কোনো কৃতজ্ঞতাও প্রকাশ করেন না। তার মানে এই সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে না, কারণ ব্যালেন্সে নেই। আবার যেমন ধরুন, আপনি প্রচণ্ড রাগী এবং রাগ উঠলেই সেটা আপনার পার্টনারের ওপর ঢালেন। আপনার পার্টনার সেটা সহ্য করে, কিন্তু যখন আপনার পার্টনার কোনো কারণে একদিন প্রতিক্রিয়া দেখায়, সেদিন আপনি সেটা কোনোভাবেই সহ্য করলেন না। তার মানে এটাও ব্যালেন্স নেই। আপনি শুধু রাগ দেখিয়ে যাচ্ছেন, কিন্তু তার রাগকে প্রাধান্য দিচ্ছেন না। কিন্তু সে ঠিকই আপনার রাগের সময় সব সহ্য করেছে। যখনই শুধু নিজের দিকটা দেখবেন, তখনই ব্যালেন্স হারাবেন। একটা সময় সম্পর্কে তিক্ততা বাড়বে এবং উভয়ই হাঁপিয়ে যাবেন এই সম্পর্কে থেকে। এগুলো শুধুমাত্র দু একটা উদাহরণ, এমন আরও অনেক কিছুই আছে। আপনি সব দিক যত ব্যালেন্স করে চলতে পারবেন, সব সম্পর্ক তত সুন্দর হবে। ব্যালেন্সবিহীন লাইফ আসলে লাইফ না। যে ব্যালেন্স করে চলতে পারে না, সে কোনো সম্পর্কই সুন্দর করে টিকিয়ে রাখতে পারে না।